আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফলোয়ার্স, ফ্রেন্ড, আপনাদের আসলে কুয়েতের পার্কিং প্লেসটা একটু দেখানোর চেষ্টা করছি আর কি, কতটুকু নিচে এটা আসলে এই ভিডিওতে সবকিছু দেখা যাবে। আসসালামু আলাইকুম। هذا taxi only pick up customer. ممكن 5 دقيقة يجي. Thank you. Parking প্লেসের ভিতরের অপশনগুলো একটু দেখেন, যে এই পার্কিং অবাক করা পার্কিং। আসলে এত পার্কিং এর আগে এইভাবে হয়তো বা দেখা হয়নি, কারোকে কেউ দেখেনি। পার্কিং এর সাইডটা কেমন, আসলে এটা পুরোপুরি মাটির নিচেই পার্কিং, ঠিক আছে? উপরে অনেক বড় মার্কেট, আর আমি আসলে আসিছি মাটির নিচেই পার্কিং এর। অসাধারণ। মাশাআল্লাহ, মনে হচ্ছে মাটির গর্ত থেকে বের হয়ে আসলাম, এমন কিছু। কুয়েত সিটির সব থেকে অন্যতম একটি মার্কেট ছিল এটা। এই মার্কেটের ভিতরের পার্কিংয়ে ছিলাম। এই যে আসিমা মল, এতক্ষণ এই আসিমা মলের পার্কিং এর মধ্যে ছিলাম। অনেক বড় এই মার্কেট। 3.5 হাত মাটির নিচে যাওয়ার কথা শুনলে কেমন একটা হয়ে যায়, অথচ এর গভীর থেকে ঘুরে আসলাম এইমাত্র। যাই হোক, সি you again. সবাই ভালো থাকবেন। এই ধরনের ভিউগুলো দেখার জন্য একটু পাশে থাকার চেষ্টা করবেন। তা এতক্ষণ আপনাদের সাথেই ছিলাম আমি মোহাম্মদ মামুনুর রশিদ। তো।
আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর এই ধরনের ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আমি বড় ধরনের কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, টাকা ইনকামের উদ্দেশ্যেও আমি এই ভিডিওগুলো করছি না, শুধুমাত্র বিনোদনের জন্য, পার্সোনাল বিনোদনের জন্য আর কি। কুয়েতের স্মৃতিগুলা রেখে দিতে পারি এই উদ্দেশ্যে আর কি। তো ভালো থাকবেন সবাই।